আমরা চালু হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্টে কিন্তু স্পষ্ট বলা আছে যে আপনি তিনটা মাস যে गवर्नमेंटটা আসবে এটা তিন মাস থাকবে এবং এটা পুরো কাজটাই ফোকাসড অন ইলেকশন সে ইলেকটোরাল লিস্ট বলেন ইলেকটোরাল ইলেকশন কে আয়োজন করার যে কাজগুলো বলেন সবগুলোই করা ছিল এটার কাজ ইলেকশনের বাইরে তার কোনো ম্যান্ডেট ছিল না সেটা একদম স্পষ্ট এবং 31 অ্যামেন্ডমেন্টে ওটা ইয়ে ছিল কিন্তু 31 অ্যামেন্ডমেন্ট তো ওরা এসে এটা বাদ দিয়ে দিল দোর পরে যেটা হয়েছে যে যখন ইন্ট্রিম गवर्नमेंट হলো হওয়ার পরে যেই পরে প্রতিতে যখন যে বলা আছে আমরা যেকোনো গভর্নমেন্টের মতো আমরা আমরা ইউজ করতে পারবো যেটা নর্মাল একটা গভর্নমেন্ট যে এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করে আমিও সেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করছি এটা আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে এটা নিয়ে আমি কথা বলেছি আরো দুই তিনজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের সাথে আপনি যেমন কথা বলেছেন আমিও কথা বলেছি আমি আপনাকে ইনভাইট করব অ্যাটর্নি জেনারেলকে আপনার প্রোগ্রামে আনতে ওনার কথা শুনেন উনি কি বলেন আমি আমরা ওই অনুযায়ী আমরা আমরা আমাদের কথাটা বলেছি আমাদের ম্যান্ডেটটা হচ্ছে হলো আমরা যে কাজগুলো এটা অনেকে আবার কেউ কেউ বলছেন যে না আপনাদের ম্যান্ডেট হচ্ছে ডে টু ডে

নির্বাহী মানে হচ্ছে আপনি আমার একটা গভর্নমেন্টে যে কাজগুলো করে সেই পুরো কাজগুলো এটার মধ্যে পড়ে আপনি আমি বললাম তো আপনি দুজন লয়ারকে আনেন এনে জিজ্ঞেস করেন আমরা এই জায়গায় আমাদের রিডিং স্পষ্ট আচ্ছা আমি একটু আমি একটু জানার জায়গা থেকে কথা বলি শুরু আমরা আমাদের যে সংবিধান আপনারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন সুতরাং আপনারা নিজেদেরকে বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের সরকার বলতে পারবেন না আপনারা সাংবিধানিক সরকার কিন্তু এবং সেইটা হান্ড্রেড এন্ড সিক্সে আপনাদেরকে আসলে এন্ডোর্সও করা হয়েছে এস সাংবিধানিক সরকার এখন যে সংবিধানটা আছে সেই সংবিধান আপনাদের মানতে হবে এর বাইরে যাওয়ার আপনাদের উপায় নাই আপনারা বিপ্লবী সরকার না আপনারা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার হইলে সেই সরকারের এই সংবিধানটার এই সংবিধানটার কোর এসেন্স হচ্ছে আপনাকে জনগণের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হইতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট না ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা হচ্ছে লিমিটেড এটা আপনি মাহমুদুল ইসলাম সাহেব আপনি আপনি আপনার জায়গাটা দিয়ে আপনি এক্সপ্লেন করছেন আপনি আপনার রিডিংটা বলছেন আমার রিডিং বলে যে এই গভর্নমেন্ট ইজ লাইক এনি আদার গভর্নমেন্ট বাট এটার একটা এটার ম্যান্ডেটটা এসছে একটা অভ্যুত্থান থেকে গণ অভ্যুত্থান থেকে এই গভর্নমেন্ট এটা করা হয়েছে আমরা সেইভাবে রিডিং করি এবং আপনার যদি মনে হয় যে না আমি আমার কথার মধ্যে কোনো ব্যর্থ আপনি খুঁজেন আমি বলবো যে টপ লয়ার আছে বা অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলতে পারেন ওকে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কথা আপনি যেটা বলতেছেন সেই ম্যান্ডেটও যদি আপনার থাকে সিস্টেমটা হচ্ছে একটা সরকার মানে তো হচ্ছে একটা গোষ্ঠী যারা আসলে দেশটা চালাইতেছে তাদের তো কারো না কারোর সাথে এটা নিয়ে কথা বলতে হয় যেমন আপনারা আসলে সংস্কার করার জন্য সংস্কার কমিশন করছেন ছয়টা সাতটা কিন্তু খুবই ইন্টারেস্টিংলি করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতেছেন না প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এটা আমরা করব হচ্ছে নির্বাহী দায়িত্ব এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো আপনি যদি ধরেন এক লক্ষ রোহিঙ্গা এখানে এসে পড়ে আমাদের তো এটা নিয়ে তো আমাদের ভাবতে হবে এটা না তো আমার ডেট এটা এটা আমার মেজর একটা কাজ এটা আমার মেজর হেডেক আমরা এসে যেটা পেলাম যে সাতটা বছর রোহিঙ্গা ক্রাইসিস টা আছে কিন্তু কোথাও কোনো হচ্ছে এটা একটা ফরগোটেন ক্রাইসিস হয়ে গেছে এই জায়গাটা নিয়ে কেউ ভাবছেও না তো আমার এটা ভাবতে হবে না

আমরা এক্সটেন্ড করেছি না আমরা এটা এটা আমাদের এক্সিকিউটিভ কাজের মধ্যে আমরা মনে করি এই এইটা তো একটা কি কুশিয়াল একটা কাজ কাজগুলো আমরা করছি এবং আপনি মনে করেন একটা অনেকে বলছেন যে আমরা চিটাগাং পোর্টকে হ্যান্ডওভার করে দিচ্ছি কাউকে তা না চিটাগান পোর্ট চিটাগাং গভর্নমেন্টের কন্ট্রোলে আছে তার টার্মিনাল ম্যানেজমেন্টের জন্য আমরা বিদেশি বড় কোম্পানির সাথে কথা বলছি এবং আপনারা মনে করতেছেন যে নতুন কোনো সরকার আসলে এই কাজটা তাড়া না করে আপনাদেরই করতে হবে এটার কি এরকম একটা ইমিডিয়েসি আছে যে এক্ষুনি দিতে হবে না আমাদের কাজের ইমিডিয়েসিটা হচ্ছে যে আমি ইকোনমিক সংস্কার করে আমার প্রচুর জব তৈরি করে আমার প্রতি বছর বাইশ লক্ষ ছেলে আমাদের জব মার্কেটে আসছে কিন্তু আমি জব তৈরি করতে পারছি না আর আমার জব তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে জব তৈরি করতে হবে তো সেটা করার জন্য আমার সত্যিকার হচ্ছে চিটাং পোর্টের কে আমি বাইপাস করে জব তৈরি আমি করতে পারবো না সেই জায়গাটা আমার ওই ওই কাজটা আমার হাত দিতেই হচ্ছে বিদেশীদের দিয়ে এটা পরিচালনা করতে গেলে বাংলাদেশিদের জন্য জব তৈরি কিভাবে হবে সেটা নিশ্চয়ই আপনারা ভেবেছেন একটু ছোট করে কি বলবেন অবশ্যই কিরকম করে অবশ্যই এটা এটা এই জন্য আমরা প্রফেসর ইউনুস অনেকগুলো বিদেশি যারা বাংলাদেশের থেকে তারা গার্মেন্ট বানিয়ে নিয়ে যায় তারা বারবার আমাদেরকে বলেছে যে বাংলা চিটাং পোর্টের এফিসিয়েন্সি লেভেল খুবই লো ফলে তারা যেটা হচ্ছে যেগুলো হাই ফ্যাশন আইটেম সেগুলো বাংলাদেশে করাতে চায় না ওরা খুবই লো ফ্যাশন টি শার্ট প্যান্ট শার্ট এগুলো করে এবং আমরা এখন পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করি এটাকে যদি আমি একশো বিলিয়নে নিতে চাই একশো বিলিয়ন নিতে গেলে আমার মিলিয়ন অফ জব তৈরি হবে এবং এইটার জন্য চায়না থেকে অনেক ফরেন ইনভেস্টর এখন বাংলাদেশে আসতে চাচ্ছেন তারা লেবার ইন্টেন্সিভ ফ্যাক্টরিতে ইনভেস্ট করতে চান কিন্তু যখনই ওনার শুনেন যে চিরাং পোর্ট এটা ওই সক্ষম না বা ওইটা হ্যান্ডেল করার মতো ক্যাপাসিটি নাই তখন তারা ব্যাক অফ করেন

লিটানconde এ বাংলাদেশের যারা এ বাংলাদেশের জন্য জব তৈরি হবে সব লেভেলে জব তৈরি হবে না এবং আমরা যখন উন্নত দেশ যেগুলো আমরা দেখেছি যারা এখন যেমন ভিয়েতনাম ধরেন 300 বিলিয়নের মতো এক্সপোর্ট করে বা তুরস্ক যেমন ধরেন 350 বিলিয়ন ডলার এক্সপোর্ট করে আপনি ওদেরকে দেখেন ওদের বড় বড় টপ গুলো সব বাইরে ম্যানেজ করে যারা টপ কোম্পানিজ উই नीड টপ কোম্পানিজ আমার আমার কাছে শুধু প্রশ্নটা এরকম যে এই এক্সপোর্টের

আপনারা তাদেরকে ইনভাইট করছেন কিনা গার্মেন্টস এর যে জায়গাটাতে আপনি বললেন গার্মেন্টস এর এক্সপোর্টের আমার মোটামুটি ভাবে জানা আছে আমার মনে হয় না যে কেউ আপনাদের সাথে কথা বলার সুযোগ পাইছে আপনি একটু চেক করবেন আবার আমরা আমরা এই এইখানে যারা ইনভেস্টমেন্ট করছে যারা মেন বায়ার আমার যারা ম্যানুফ্যাকচারার তারা তাদের চেয়ে মূল কথা হচ্ছে বায়ারের সাথে কথা হচ্ছে সবার সাথে কথা হচ্ছে ফর্মালি ইনফর্মালি সবার সাথে আমরা কথা বলছি আপনি কথা বলেন না